আমি যেটা প্রশ্নটা করতে চাই, আপনি সম্প্রতি প্রথম আলো থেকে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে আপনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তিনি আপনি বলেছেন যে একটি জনমত তৈরির বিষয় আছে। আপনি জনমত তৈরির বিষয় আছে বলছেন, আপনার কাছে কি মনে হয় না যে এই জনমত পাঁচই আগস্টই অলরেডি তৈরি হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে কি আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে আর কি জনমতের অপেক্ষা আপনি করছেন?
জি অবশ্যই। আমরা দেখেন, আমাদের দলের পক্ষ আমাদের দলের পক্ষ আমাদের দলের পক্ষ থেকে আমরা একটা কথা বলেছি যে একটা পাবলিক হিয়ারিং শোনার জন্য, অর্থাৎ আওয়ামী লীগ এই গত পনেরো বছর ধরে, এর আগে তো আছেই, ধরেন আমরা যেটা ছোট ছিলাম একাত্তর থেকে পঁচাত্তরে নানা কথা আমরা শুনেছি, কিন্তু সেই জিনিসগুলো ডকুমেন্টারি এভিডেন্স খুব কম আছে।
হুম হুম হুম
না, আমরা যেটা বলে বলতে চেয়েছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়াটা এমন ভাবে করা উচিত যে কারা কারা আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত, ধরেন যে সমস্ত ছাত্ররা ক্ষতিগ্রস্ত, যে সমস্ত নারীরা ক্ষতিগ্রস্ত, যে সমস্ত রাজনীতিবিদেরা ক্ষতিগ্রস্ত, যে সমস্ত পুলিশ অফিসাররা ক্ষতিগ্রস্ত, যে সমস্ত নানা পেশাজীবীরা ক্ষতিগ্রস্ত, তারা পাবলিক তারা পাবলিক হিয়ারিং এর মাধ্যমে, এটা কোনো আইনগত প্রক্রিয়া হবে না, এটা হবে একটা পাবলিক ডকুমেন্ট যে একটা রাজনৈতিক দল কিভাবে ফেসিবাদের মানে একটা মানে প্রবক্তা হয়ে যায়, ফেসিবাদের কণ্ঠ হয়ে যায়, একটা গণতান্ত্রিক কণ্ঠ, একটা স্বাধীনতা যুদ্ধের।
হুম এখন পর্যন্ত আপনারা আপনারা এই কথাটা আপনারা এই কথাটা বলছেন, আপনারা মঞ্জু ভাই আপনারা এই কথাটা বলছেন একটা কথার কথাই তো, তাই না? মানে আপনারা কতজন লোকের হিয়ারিং নেবেন, কিভাবে হিয়ারিং নেবেন এবং কে এই হিয়ারিং নেবে?
না না না, কথার কথা না, আমরা অলরেডি একটা প্রস্তাব দিয়েছি এবং এবং আমি আমি খুব হোপফুল খালেদ ভাই, আমি খুব হোপফুল যে গভর্নমেন্ট এটা করবে।
হুম
একটা আমরা পাবলিক হিয়ারিং এর ব্যবস্থা করতে বলেছি এই জন্য যে মানুষের মনে আমরা চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধটা যাতে শুধু আইনের পর্যায়ে না থাকে, শুধু রাজনৈতিকভাবে না হয়, রাজনৈতিক, সামাজিক, একেবারে সাংস্কৃতিক ভাবে আওয়ামী লীগের যে জেনুইন জায়গাটা কেউ যাতে কখনো বলতে না পারে যে আওয়ামী লীগের ব্যাপারে আমরা অবিচার করেছি।
সেটেল হুম সেটেলড একটা সেটেলড একটা সেটেলড একটা ইস্যু নিয়ে সেটেলড একটা ইস্যু নিয়ে স্বাভাবিক ফৌজদারি জায়গা থেকে আপনারা এটা নিয়ে রাজনীতি কেন করতে চাচ্ছেন?
আওয়ামী লীগের
আওয়ামী লীগকে যে বিতাড়িত করা হয়েছে, শেখ হাসিনা এত সাংঘাতিক রকমের সংবিধান, এত সাংঘাতিক রকমের সবকিছু নিয়েও এই দেশ ছেড়ে উনি চলে যেতে বাধ্য হয়েছেন, পালাতে বাধ্য হয়েছেন। যদিও রনি ভাই পালিয়েছেন এটি বলতে চান না, নাকি বলেন আমি জানি না, কিন্তু ঘটনা হচ্ছে তো এটা তো সত্যি। এটাকে আর আপনি মানে জনগণের আর কি ম্যান্ডেট এর মধ্যে চান আপনি? আমি ঠিক
না, এটা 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 এই জন্যই লাগবে ভবিষ্যতের প্রজন্ম এবং ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল যাতে এইভাবে ফেসিবাদ ফেসিবাদের যেই মানে চরিত্রে আবির্ভূত হতে না পারে। আপনাকে একটা মনে রাখতে হবে, আমরা কেন হিস্ট্রি পড়ি, আমরা কেন সিরাজউদ্দৌলার কাহিনীটা এখনো পড়ি, এখনো এখনো কেন সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিল, তারপরে কেন সিরাজউদ্দৌলা আমাদের জন্য ইন্সপিরেশন, কেন এখন আমরা লক্ষণ সেনের পলায়নটাকে আমরা স্মরণ করি?
হুম
এই হিস্ট্রিটা সাংস্কৃতিক ভাবে আপনাকে আমি বলি রনি ভাই, খালেদ ভাই, আমাদের দেশে কি আইন করে মীর জাফরকে বেঈমান হিসেবে আমাদের কোনো সংবিধানে বা কোনো আইনে লেখা হয়েছে?
হুম হুম হুম
হয় নাই। এটা সাংস্কৃতিক ভাবে হয়েছে যে মীর জাফর নামটা কেউ এখনো লিখে না।
হুম হুম
এই কালচারাল বিষয়টাকে আমরা তুলে আনতে বলেছি যে কালচারালিও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, যে কালচারালিও যাতে মনে করে আওয়ামী লীগ মানে হচ্ছে একটা ফ্যাসিস্ট, আওয়ামী লীগ মানে হচ্ছে একটা খুনি।
সেটার জন্য তো আর হিয়ারিংও দরকার হয় না, না মঞ্জু ভাই? মঞ্জু ভাই সেটার জন্য সেটার জন্য তার হিয়ারিং দরকার হয় না।
আমরা এই জন্যই বলছি যে আইনগত আমরা
মানে এটার মধ্যে পলিটিক্সটা আমি বুঝতে চেষ্টা করতেছি সত্যি মঞ্জু ভাই, আসলে এত তর্ক আপনার সাথে আমি করতাম না, আমি পলিটিক্সটা বুঝতে চেষ্টা করতেছি। কারণ হচ্ছে যে আওয়ামী লীগ যে বাংলাদেশে পনেরো বছর ধরে ভোট দেয় নাই, না করছে, বিভিন্নভাবে ইনস্টিটিউশনগুলিকে ধ্বংস করছে, এইটা জনগণ একরকমভাবে ব্যাপারটা সেটেলড, মানে অ্যাটলিস্ট মেজরিটি জনগণ, আওয়ামী লীগের কাছে সাপোর্টটা সবসময় থাকবে। এইটার মধ্যে আর হিয়ারিং করে আপনারা কি অর্জন করতে চাচ্ছেন সেটা আমি বুঝতে চেষ্টা করতেছি।
না, এইটা তো ধরেন আমরা এই জেনারেশন দেখছি, এই জেনারেশন কাছে এস্টাবলিশ, কিন্তু ফিউচার জেনারেশনের কাছে কি থাকবে? আপনাকে আমি যে কথাটা বলতে চাচ্ছি, দেখেন পাকিস্তান কিন্তু একটা ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে অর্জিত রাষ্ট্র। তো সেই রাষ্ট্রের মধ্যে অল্প কিছুদিনের বৈষম্য, সাতচল্লিশ থেকে আপনার একাত্তরের মধ্যে যে বৈষম্যটা আমরা ভোগ করেছি, এই বৈষম্য আকারে আমাদের ভাষা আন্দোলন, আমাদের এই যে যে বৈষম্যটা তারা পূর্ব আর পশ্চিমে ভাগ করেছে, সেটা কিন্তু সেইভাবে উঠে এসেছে বলেই এই জায়গায় একটা স্পষ্ট ভেদরেখা তৈরি হয়েছে যে ওরা এবং আমরা। এই জন্য আপনাকে এই সামাজিক সাংস্কৃতিক যুদ্ধটা করে যে আওয়ামী লীগ ভার্সেস অল, আপনাকে আমি
আপনারা আপনারা সেই ভেদরেখার আপনার মানে মঞ্জু ভাই, মঞ্জু ভাই এটা ইন্টারেস্টিং না যে আপনারা, মঞ্জু ভাই আপনার কাছে মনে হয় না যে আওয়ামী লীগের নাম করে এরকম একটা ভেদরেখা আবার সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে? ধরেন আওয়ামী লীগ গত পনেরো বছরে সতেরো বছরে অনেক অন্যায় করছে, অত্যাচার করছে, ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে, শেখ হাসিনার তার জন্য বিচার হওয়া উচিত, আওয়ামী লীগের সবার বিচার হওয়া উচিত, কিন্তু আওয়ামী লীগের যে বয়ানগুলি সেগুলির একটা এন্টিথিসিস দাঁড় করানোর একটা চেষ্টা সেইটা করা হচ্ছে সেই বয়ানগুলির মাধ্যমে, এবং এটা একটা আপনার কাছে কি মনে হয় একটা অপচেষ্টা না? মানে আওয়ামী লীগ করছে বলেই সব জিনিস খারাপ হয়ে গেছে, ব্যাপারটা তো এরকম না।
না না বিষয়টা হচ্ছে যে আপনাকে মনে রাখতে হবে যে শেখ হাসিনার প্রত্যেকটা কথা, আওয়ামী লীগ নেতাদের প্রত্যেকটা বয়ান তারা কিন্তু করেছে কি কিসেকে সামনে রেখে? তারা মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে তারা দুই হাজার ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছে যার বয়স পঞ্চাশেরও কম। মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে তারা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে তারা আবরার ফাহাদের,
সেটার জন্য তো মুক্তিযুদ্ধের চেতনা দায়ী হইতে পারে না, সেটার জন্য তো আওয়ামী লীগ দায়ী, সেটার জন্য তো মুক্তিযুদ্ধের চেতনাই তো আওয়ামী লীগ ফলো করে না।
না না না, আমরা সেটাই বলছি, আমাদেরকে মুক্তিযুদ্ধের সঠিক চেতনাটাকে আপহোল্ড করার জন্য এই কাজটা করতে হবে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ধ্বংস করেছে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের অঙ্গীকারটাকে আমরা
না, কিন্তু কিন্তু এখন তো এখন তো ব্যাপারটা দাঁড়াইতেছে যে মুক্তিযুদ্ধ শব্দটাই, আপনি দেখেন এখন ব্যাপারটা দাঁড়াইছে, এখন ব্যাপারটা দাঁড়াইতেছে যে মুক্তিযুদ্ধ শব্দটাকে একটা প্রতিপক্ষ we are দে করার একটা চেষ্টা করা হচ্ছে, এটা কেন? এবং আপনারাও একটা বয়ান দিতে চেষ্টা করতেছেন, এটা কেন?
না we are না পৃথিবীতে তো না পৃথিবীতে তো সাদা এবং কালো, আলো এবং আধার, ন্যায় এবং অন্যায়, সাম্য এবং বৈষম্য, এই দুইটা জিনিস তো মানে চিরস্থায়ী ভেদরেখা।
হুম
এই জন্য আওয়ামী লীগ যে বৈষম্যের প্রতীক, এটা তো এবারে মানে প্রতিষ্ঠিত হয়েছে।
হুম আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ দুই মঞ্জু ভাই, আওয়ামী লীগ মানে আমি তো আমি আমি জানার জন্য করছি, আওয়ামী লীগ দুই হাজার কত নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের কৃত অপরাধের জন্য আওয়ামী লীগের উনিশশো একাত্তর সালের অবস্থান কি বাতিল হয়ে যায়?
আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা বলতে চাচ্ছি এটাকে কালচারালি, পলিটিক্যালি এবং লিগ্যালি।
না না, বাতিল তো হবে না।
ওকে, জি, হুম
আপনি আপনি ভালো করে বুঝেন, আমাদের পজিশনটা বুঝেন। আমরা বলছি শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তিনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছেন, তিনি বাকশাল কায়েম করেছেন, তিনি জাসদের ত্রিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছেন।
হুম হুম ওকে,
তার শাসনামলে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে।
রাইট,
শেখ হাসিনা শেখ হাসিনা এরশাদ বিরোধী আন্দোলনের গণতন্ত্র আন্দোলনের নেত্রী ছিলেন। নব্বইয়ে আমরা একসাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে তিলে তিলে হত্যা করেছেন। আমরা এই বয়ানটা এস্টাবলিশ করতে চাই এই জন্য, আপনি খেয়াল করার কথা, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি জামাতের পক্ষ থেকে জামাতের আমির বলছেন যে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেওয়ার কথা, যেটা নিয়ে কথা উঠেছে।
হুম
বিএনপির ব্যাপক সমালোচনা হচ্ছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, এই কথাটা নিয়ে।
হুম
আমরা কিন্তু এই জায়গায় বলেছি যে আমরা আওয়ামী লীগের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং আইনি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ চাই, মানে কোনো আবেগ প্রসূত না, একদম জাস্টিফাইড হয়েছে।
হুম
আওয়ামী লীগ যাতে সম্পূর্ণভাবে তার গণতান্ত্রিক এবং আইনগত ন্যায় বিচারটা সে পায়, তার ন্যায় বিচারই হচ্ছে।
হুম ওকে,
আমি আমার উদাহরণ হিসাবে সবসময় আপনাকে বলি, আপনার সন্তান যদি কারো মেয়েকে ধর্ষণ করে, কারো বাড়িঘর লুটপাট করে, আপনার একটা সন্তান হিসেবে তার প্রতি মমত্ববোধ, আরেকটা হচ্ছে রাষ্ট্রীয় আইন বা তার নৈতিক অধপতনের জন্য তার শাস্তি। আপনি কি করবেন? আপনি তাকে নিশ্চয় আইনের হাতে তুলে দিবেন। আবার হয়তো তার সন্তানের জন্য হয়তো আপনি চেষ্টাও করবেন যে সে যদি একটু ভালো পথে ফিরে আসে।
না, আমার আমার মঞ্জু ভাই মঞ্জু ভাই মঞ্জু ভাই, জি
এই জন্য আওয়ামী লীগের প্রতি জাস্টিফিকেশন হচ্ছে, আওয়ামী লীগের প্রতি জাস্টিফিকেশন হচ্ছে তাকে যথাযথ আইনি প্রক্রিয়ায় তার প্রাপ্যটা বুঝিয়ে দেয়।
মঞ্জু রনি ভাই, আমি আপনার কাছে প্রশ্নে পরে আসছি। আপনি কি নব্বই সেকেন্ডের মধ্যে একটু এই ব্যাপারে একটু মন্তব্য করবেন যে এই বিষয়গুলি নিয়ে আসলে মঞ্জু ভাই মন্তব্য করলেন, আওয়ামী লীগ, আওয়ামী লীগের অবস্থান, বিএনপি, জাতীয় পার্টি, একাত্তর মুক্তিযুদ্ধ?
না, মূলত তিনি একটা রাজনৈতিক দলের, এখন আলোচিত রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, মানে সদস্য সচিব।
হুম হুম
তার ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে এবং তিনি যে বক্তব্যটি বলতে চেয়েছেন, আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হচ্ছে যে তিনি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাচ্ছেন, আইনগতভাবে নয়।
হুম
তারপরে তিনি আওয়ামী লীগকে সাংস্কৃতিকভাবে মোকাবেলা করতে চাচ্ছেন, কৃষ্টি দ্বারা, কালচার দ্বারা তিনি মোকাবেলা করতে চাচ্ছেন।
হুম হুম
তো এটা আমি তো এর মধ্যে খারাপ কিছু দেখছি না। আপনি পলিটিক্স করে আওয়ামী লীগকে খারাপ, মানে আওয়ামী লীগের লোকজন প্রচার করছে তারা মেট্রো রেল করেছে। আপনি যদি বলতে পারেন যে মেট্রো রেল এটা দিয়ে তিনটা মেট্রো রেল হতো, মঞ্জু ভাইরা যদি আওয়ামী লীগের লোকজন বলছে আমরা পদ্মা ব্রিজ করেছি, যদি তাদের লোকজনকে বিশ্বাস করানো যায় এটাতে চারটা পদ্মা ব্রিজ করা যেত, তোমরা বাকি টাকা চুরি করেছো।
হুম রাইট,
তারপর যদি আওয়ামী লীগের লোকজন বলে আমরা রূপপুর, মানে এই যে জিনিসগুলো, মানে আমিও যে জিনিসটা প্রচার করে যাচ্ছি সেটা হলো যে কখনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ব্যবহার করে, গোলা বারুদ ব্যবহার করে, অস্ত্র ব্যবহার করে কোনো রাজনৈতিক মতাদর্শ, দল, এমনকি মানুষের বিশ্বাসকে বন্ধ করা যায় না।
হুম কিন্তু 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 রনি ভাই, কিন্তু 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 রনি কিন্তু রনি ভাই আপনি দেখেন, আপনি খুব ভালো জায়গায় এসেছেন যে যে রাজনৈতিক কৃষ্টি বা সংস্কৃতিকে আসলে একটা পাল্টা কৃষ্টি বা সংস্কৃতি দেওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগের পাল্টা কৃষ্টি বা সাংস্কৃতিক বয়ান চালু করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমরা একটা দেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, আমাদের কৃষ্টির বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, সেটাকে আওয়ামী লীগের জিনিস ধরে নিয়ে আমরা অনেক সময় আমাদের যে মানে একটা অসাম্প্রদায়িক একটা অবস্থান, আমাদের যে একটা গণতান্ত্রিক অবস্থান, সেই অবস্থানটা ভুলে যাচ্ছি।
কিন্তু হ্যাঁ,
সেইটা কি মানে একটা মনে হয় কিনা আপনার?
না, আমার এটা এটা মনে হয় এটা এর জন্য আসলে আমরা রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগ, দুটো রাজনৈতিক দলই দায়ী বিভিন্ন সময়টিতে। যেমন আমাদের দেশে দেখেন একটা সময় জারি ছিল, সারি ছিল, ভাটিয়ালি ছিল। এখন এইগুলোকে বাদ দিয়ে একটা সময় বললো যে না, ওইগুলো চলবে না, সব জায়গাতে শুধু ওয়াজ চলবে, কি করবে। এক সময় অনেক কীর্তন হতো, মানে আমাদের যেটা মাল্টি মানে ভার্স সোসাইটি ছিল, এটাকে বাঙালি জাতীয়তাবাদ যারা বলেছে তারা, বা বাংলাদেশি জাতীয়তাবাদ যারা বলেছে তারা, তারা এত স্ট্রিক্ট ওয়েতে প্রতিপক্ষের যে কৃষ্টি এবং কালচার গুলো আছে সেই কালচার গুলো ধ্বংস করতে করতে এখন বাংলাদেশ জিন্দাবাদ আর জয় বাংলা, নারায় তকবীর, আল্লাহু আকবার, এর বাইরে আর কোন মানুষ কিছু কিছুতে যেতে পারছে না।
হুম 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 হুম
ফলে কি হচ্ছে এখন দেখেন, আমাদের সেই আবহমান বাংলার কোনো গান তৈরি না হয়ে এখন নতুন গান হচ্ছে, টিপ্পা দে টিপ্পা দে আমাকে টিপ্পা দে, এই ধরনের গান তৈরি হচ্ছে।
হুম
তারপর শেষে আপনি ওয়াজ, একটা সময় ওয়াজ বলতে বা তাফসির বলতে যে জিনিসটা বোঝাতো, এখন সেই হুজুরদের মধ্যে এ বলতেছে কাফের, ও ওরে বলতেছে বেদাত, ও ওরে বলতেছে আসো তোমার এটা ফাটাই দেবো, এটা এটা করবো এটা করবো, মানে এই যে সব কিছুর মধ্যে যে একটা বিভেদ এবং বিসম্বাদ, এর কারণে কি হচ্ছে, যখনই মুক্তিযুদ্ধের কথা আসছে, এটা মুক্তিযুদ্ধ নিয়ে বক্তব্য নয়, বক্তব্যটা হলো যে লোক মুক্তিযুদ্ধের কথা বলছে তাকে আমি পছন্দ করি না, ফলে ও কেন মুক্তিযুদ্ধের কথা বললো, এই জন্য মুক্তিযুদ্ধকে নিয়ে একটা গালি দিয়ে দিল।
রাইট হুম হুম আমাদের রাইট হুম রাইট
এই যে একটা জিনিস হয়ে গেল। এখন দেখা গেল যে ব্যক্তিগতভাবে আমাকে হয়তো কেউ চেনেন না, অনেকে চেনেন না, আমার সামনাসামনি মুখ হয় না, কেন আমি এখন তার পছন্দের মতো কথা বললাম না, সে হয়তো জামাতের লোক, আমি কেন জামাতের বিরুদ্ধে বললাম বা জামাতের পক্ষে বললাম, এটা নিয়ে দেখা গেল অকথ্য ভাষায় গালাগালি।
হুম রাইট আমার আমার মনে যে আমার মনে রনি ভাই আপনার বক্তব্য রনি ভাই আপনার বক্তব্য পরিষ্কার। আমরা খুব দ্রুত কিছু কুইক ফায়ার কোশ্চেন করতে চাই, আপনাকে দিয়ে আমরা শুরু করি।
আচ্ছা, আমি একটু আমি একটু আমি একটু কারেকশন দিতে চাই, একটু কি বলতে পারি?
আপনি আপনি জি মঞ্জু ভাই, জি মঞ্জু ভাই অ্যাড করেন। জি জি তিরিশ সেকেন্ডে যদি বলেন মঞ্জু ভাই।
আচ্ছা হ্যাঁ, ত্রিশ সেকেন্ডে বলছি। প্রথম কথা হচ্ছে আমরা আওয়ামী লীগকে আইনগত নিষিদ্ধ চাই না, বিষয়টা এমন না। আমি বলছি যে আওয়ামী লীগকে তার প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা অপরাধের বিষয়টা তুলে ধরে তাকে সুষ্ঠু ন্যায় বিচারের মধ্য দিয়ে আমরা তার একটা মানে আইনগত সমাধান চাই।
হুম
আপনাকে আমি জাস্ট উদাহরণ হিসেবে বলি, এই আপনার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেটা হয়েছিল যে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু জামাতকে দায়ী করা হয়েছিল যে জামাত দলীয়ভাবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তার বিচার করতে হবে।
ওকে
তো আমাদের দেশের আইনে দলের বিচারের কোনো ব্যবস্থা নাই, ব্যক্তির বিচারের ব্যবস্থা আছে।
আচ্ছা,
তখন আপনার খালেদ ভাই আপনার মনে থাকার কথা, তখন আনিসুল হক সাহেব বলেছিলেন যে আমরা দলের বিচারের জন্য একটা আইন তৈরি করেছি, খসড়া করেছি, এটা খুব শীঘ্রই সংসদে পাশ হবে এবং সেটার মাধ্যমে তারা জামাতের বিচার করবেন, জামাতকে নিষিদ্ধ করবেন।
ওকে, হুম হুম,
আমার কথা হচ্ছে দলীয়ভাবে একটা দল যখন গণতন্ত্র ধ্বংস করে, গণহত্যা করে, লাখ টাকা লুটপাট করে, এই দলীয় বিচারের আওয়ামী লীগের বিচারটা যাতে ন্যায়সঙ্গতভাবে হয় এবং একই একইভাবে তার সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিচারটাও হয়।
ঠিক আছে, আচ্ছা, ওকে, আমরা আমরা বুঝতে পারছি আপনি ন্যায়সঙ্গত বিচার চান। মঞ্জু ভাই আমরা বুঝতে পারছি, মঞ্জু মঞ্জু ভাই আমরা বুঝতে পারছি।
এটা হচ্ছে আমাদের পজিশন।
আমরা কুইক ফায়ার কতগুলি প্রশ্ন আসলে রনি ভাইকে করতে চাই। রনি ভাই, সরকারের কবে নাগাদ ইলেকশনে ঘোষণা দেওয়া উচিত?
As early as possible, if possible. এটা যদি তারা ফেব্রুয়ারি মাসের মধ্যে দেয় তাদের জন্য ভালো হবে,
ফেব্রুয়ারি মাসের মধ্যে ইলেকশনের ঘোষণা দেওয়া নাকি ইলেকশন করা?
ইলেকশন করা।
সরকারের এই মুহূর্তে প্রায়োরিটি কি দেওয়া উচিত ইলেকশন ছাড়া? কোনটা তিনটা টপ তিনটা যদি বলেন।
এক নম্বর আইন শৃঙ্খলা, দুই নম্বরে কর্মসংস্থান, তিন নম্বরে মানুষের মনে আশার সঞ্চার করা, হোপ তৈরি করা।
ওকে, হুম, এই পাঁচ তারিখ ক্ষমতা নেওয়ার পরে এই সরকারের সবচেয়ে বড়, আমি ভুল বলবো না, মানে কোন জিনিসটা রিরাইট করতে পারতো বা আপনি হলে?
না, আমি হলে আমি তো এগুলো নিয়ে নিজে না, আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি এই সরকারকে নিয়ে আমার যে স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, শ্রদ্ধা ছিল, আকাঙ্ক্ষা ছিল, অনেকগুলো বিষয় ছিল, এই একটা জায়গাটাতেও সরকার টাচ করতে পারেনি।
হুম হুম
আর এমন কতগুলো গুলো ঘটনা ঘটছে যেটা আসলে আমি কখনো স্বপ্নে কল্পনাও করিনি। বাংলাদেশে এটা মব জাস্টিস হবে, বাংলাদেশে এরকম কোনো বিশৃঙ্খলা হবে, এটা যা কিছু হয়েছে এটা যেমন আমি কল্পনা করতে পারিনি, আবার এর কাছে আমার যে স্বপ্ন ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, সহমর্মিতা ছিল, it is our government, আমরা বিপ্লব করেছি, আমরা এর জন্য যার যার অবস্থান থেকে কোটি কোটি মানুষ যা কিছু করেছে, তো আমাদের সঙ্গে তার যে একটা অ্যাডাপশন ছিল সেই অ্যাডাপশনটা হয়নি।
হুম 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 মানে আপনার স্বপ্নের আপনার আপনার স্বপ্নের জায়গাটা টাচ করেন।